আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন সম্পন্ন করে এখন ফলাফলের অপেক্ষায় অপেক্ষার প্রহর গুনতেছেন, তাদের সময়টা অনেকটা অস্থিরতার ভিতর থেকে কেটে যাচ্ছে এবং দেখতে দেখতে দশটি দিন পার হয়ে গেল, কিন্তু NTRCA এখনো পর্যন্ত আপনাদের ফলাফল প্রকাশের বিষয়ে কোনো নোটিশ কিংবা কোনো কিছুই জানায়নি। এটা আরও বেশি অস্থিরতা বাড়িয়ে তুলছে এবং যাদের নাম্বার কম তাদের অস্থিরতা আরও বেশি, কি হবে, চাকরিটা কি আদৌ হবে কিনা ইত্যাদি বিষয়গুলো আপনাদেরকে পীড়া দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কি কারণে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশ হতে দেরি হচ্ছে, সে বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে জানেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছে প্রায় সাতান্ন হাজার প্লাস শিক্ষা প্রার্থী। এই সাতান্ন হাজার প্রার্থীর তথ্য যাচাই বাছাই করা অবশ্যই এটা একটা সময় সাপেক্ষ বিষয়। এই সময় সাপেক্ষ বিষয় হওয়ার কারণে তথ্য যাচাই বাছাই করতে NTRCA এর সময় লাগতেছে। সেক্ষেত্রে আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের ফলাফল প্রকাশ হতে একটু দেরি হচ্ছে। এছাড়া আরও একটা যে বিষয় রয়েছে ফলাফল প্রকাশ হতে দেরি হওয়ার, সেটি হচ্ছে ত্রুটিপূর্ণ আবেদন। অর্থাৎ সবার আবেদন কিন্তু একেবারে হান্ড্রেডে হান্ড্রেডে হয়নি, সেক্ষেত্রে অনেকের আবেদনের ক্ষেত্রে কিছুটা ত্রুটি রয়েছে, সব কিছুই যাচাই বাছাই করা হচ্ছে। এই ত্রুটি থাকা অবস্থায় কখনোই আবেদন মানে ত্রুটি থাকা অবস্থায় কখনোই আপনার সুপারিশ আসবে না। এক্ষেত্রে অনেকেই ভুল সাবজেক্টে আবেদন করেছেন, অনেকেই ভুল কোড নাম্বার দিয়ে আবেদন করেছেন, অনেকেই যে শাখায় আবেদন করার কথা সেই শাখায় আবেদন না করে অন্য শাখাতে আপনারা আবেদন করেছেন। এ কারণে বারবার এটা কি করা হচ্ছে, যাচাই বাছাই করা হচ্ছে। এরপর আর একটা উল্লেখযোগ্য যে বিষয় সেটা হচ্ছে আইনি কিছু জটিলতা রয়েছে। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আপনারা দেখেছেন আঠারোতম নিবন্ধনে যারা ফেল করেছে তারা হাইকোর্টে রিট করেছিল, NTRCA আপিল করেছে। আবার পঁয়ত্রিশ প্লাস যাদের বয়স হয়ে গেছিল তারা রিট করছিল, হাইকোর্ট তাদেরকে রায় দিয়েছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে কিন্তু আইনি কিছু জটিলতা রয়েছে। এই জটিলতায় হচ্ছে কি আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের ক্ষেত্রে মানে বাধাগ্রস্ত হচ্ছে। এরপরে অর্থাৎ আদালতের আদেশ আদেশ ছাড়া NTRCA কিন্তু ফলাফল চাইলে এখন প্রকাশ করতে পারবে না। এরপরে আরও আছে যে বিষয়, অর্থাৎ এরপরে আরও একটা অন্যতম প্রধান কারণ আছে ফলাফল প্রকাশ হতে বাধা, সেটি হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান এনওসি এর আওতায় থেকে কি করতে হয়, শূন্য পদে আবেদন করতে হয়। দেখা যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান এনওসি যে এনওসি এর আওতায় না থেকে তারা শূন্য পদের জন্য চাহিদা দিয়েছে, যেটা আপনারা আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে অনেক প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে শুনেছেন যে আমরা আপনারা এখানে অনলাইনে দেখাচ্ছে হচ্ছে একটা শূন্যপদ, কিন্তু আপনি বলতেছেন আর একটা, অর্থাৎ শূন্য পদের যে চাহিদা রয়েছে সেই চাহিদার সাথে প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে আপনারা কথাও কাজের কোথাও মিল পাননি। অর্থাৎ এটা কিন্তু এনটিআরসিও কিন্তু এই বিষয়টা কিন্তু যাচাই বাছাই করে অবশ্যই দেখতেছে, কারণ আপনার পরবর্তীতে ভোগান্তি হবে, এটা কিন্তু আসলে অনেক পীড়াদায়ক একটা বিষয়। এরপরে সফটওয়্যারের যে ম্যাচিং অ্যালগোরিদম আছে, এখানে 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 দীর্ঘ সময় লাগতেছে, যেহেতু এটা সফটওয়্যারের মাধ্যমে করতে হচ্ছে, সকল তথ্য যাচাই বাছাই করতে হচ্ছে এবং খুঁটিনাটি যাচাই মানে খুঁজে খুঁজে সকল তথ্যগুলো এখানে ম্যাচিং করা হচ্ছে। এই ম্যাচিং করার ক্ষেত্রে এটা অবশ্যই একটা সময় সাপেক্ষ বিষয়। এরপরে আছে দেখেন আপনারা তিনটে বোর্ডে কিন্তু একসাথে নিয়োগ হবে, অর্থাৎ কারিগরি একটা বোর্ড, মাদ্রাসা একটা বোর্ড আর মাধ্যমিক শিক্ষা বোর্ড একটা আছে। তাহলে তিনটি কারিগরি বোর্ডের ফলাফল কিন্তু একসাথে প্রকাশ করতে হবে। এই জন্য সব সকল বোর্ডের সকল তথ্যগুলো যাচাই বাছাই করে সমন্বয় সাধন না করে কিন্তু ফলাফল চাইলেই প্রকাশ করতে পারছে না। যেহেতু প্রার্থীর সংখ্যা এখানে বেশি, সাতান্ন হাজার প্লাস প্রার্থী, তাদের এই সকল তিনটি বোর্ডের সমন্বয় করেই এখানে ফলাফল প্রকাশ করতে হবে। এছাড়াও এখানে আঠারোতম নিবন্ধনের মেধাক্রমে কিছুটা গড় মিলাচ্ছে, দেখা যাচ্ছে একই নাম্বার পেয়ে একই মেধায় একই স্থানে শত শত শিক্ষার্থী বা পঞ্চাশ জন ষাট জন শিক্ষার্থী কিন্তু একই মেধাক্রমে অবস্থান করছে। সেক্ষেত্রে কাকে চাকরি দেবে কাকে বাদ দেবে এটাও কিন্তু একটা যাচাই বাছাইয়ের বিষয়, কারণ এখানে ভুল হলে কিন্তু আন্দোলন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কি, যেটা আমরা পূর্বে দেখেছি, ঠিক আছে। এজন্য NTRCA চাচ্ছে যেন একবারেই চূড়ান্তভাবে সবকিছু মানে ফাইনালি প্রকাশ করতে, যেন এখানে আর কোনো ভুল ত্রুটির কোনো সুযোগ না থাকে। এরপরে আছে কি, এরপরে আপনাদের সব থেকে যে যে বিষয়টা সবচেয়ে বেশি পীড়া দিচ্ছে সেটি হচ্ছে গুজব। অর্থাৎ আপনারা ফেসবুকে কিংবা ইউটিউবে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের গুজব শুনতে পাচ্ছেন যে এখানে আজকে ফলাফল প্রকাশ হবে কিংবা ফলাফল প্রকাশ নিয়ে নানান ধরনের নানান নিউজ আপনারা দেখতে পাচ্ছেন ইত্যাদি বিষয়। সর্বশেষ আমি যে বিষয়টা আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই সেটি হচ্ছে যে নিউজের মাধ্যমে যে খবর আসুক আর যাই আসুক, যা গুজব আসুক, যা কিছুই আপনি শোনেন না কেন, আপনি শুধু ধৈর্য ধারণ করেন, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে সে দোয়া করতে থাকেন যেন যা কিছুই ফলাফল প্রকাশ হয় একবারে চূড়ান্তভাবে সকল ভুল ত্রুটি সংশোধন করে NTRCA যদি একটু সময় নিয়েও একবারে ফাইনালি যদি আপনাদের ফলাফল প্রকাশ করে সেটাও আপনাদের জন্য শুভকর হবে। এবং যেন পুনরায় আবার কোনো কাজে আপনাদেরকে যেন এটা আবার বাধ্য না হতে হয় যে এটা সংশোধন না হলে পরবর্তী কার্যক্রম সম্পন্ন হবে না, এমন কোনো ধরনের কার্যক্রম যেন আবার আপনাদেরকে ঝুলিয়ে না রাখে, একবারে চূড়ান্তভাবে সকল কার্যক্রম সম্পন্ন করে সুস্থ মানে একটা সুন্দর ফলাফল যেন প্রকাশ করে, এই দোয়া করতে থাকুন। এবং একেবারে যেন প্রাথমিক সুপারিশ না দিয়ে চূড়ান্ত সুপারিশ আপনাদেরকে প্রদান করে, সেই দোয়া করতে থাকুন, তাহলে আপনাদের ভোগান্তি কিছুটা কমবে। তো এই ছিল আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ফলাফল দেরিতে প্রকাশ হওয়ার পিছনে কারণ। যারা এছাড়াও যাদের অন্য কোনো প্রশ্ন আছে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা জানাবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।